আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে আমার ইনকিউবেটরটি, আমি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ককশিট রয়েছে। হয়তো ককশিটটা দেখে বুঝতে পারছেন কি করা হবে। এটি দিয়ে আজকে আমি একটি ইনকিউবেটর তৈরি করব। কিভাবে ইনকিউবেটর তৈরি করতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো, আর কি কি প্রয়োজন লাগে, কি কি দিয়ে তৈরি করতে হয় সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন একটা ককশিটের বক্স। এই ককশিটের বক্সটা আমি বাজার থেকে কিনে এনেছি দুশো পঞ্চাশ টাকা দিয়ে। আর ভিতরে যে মালামালগুলো দেখতেছেন সেগুলো আমি অনলাইন থেকে ক্রয় করেছি। মধুমতি ইনকিউবেটর থেকে আমি অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে এগুলা এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে এসি ফ্যান, আর এটা হচ্ছে হিউমিডিটি আর্দ্রতার জন্য একটা মেশিন। এটা হচ্ছে কস্টিপ, আর হচ্ছে এটা একটা একটা সকেট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে তিরিশ আঠাশের একটা আর্দ্রতা হিউমিডিটির জন্য যেই মেশিনটা প্রয়োজন সেই মেশিনটা আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে রয়েছে একটা কস্টিপ। এই কস্টিপটা দিয়ে আমি এই দেখতে পাচ্ছেন যে এই বক্সটাকে আমি সুন্দরভাবে বেঁধে নেব, যাতে করে আমার এই ককশিটটা আরও মজবুত হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে সকেট, এটা হচ্ছে হিউমিডিটি আর্দ্রতা মেশিনের যেই হিউমিডিটিটা রয়েছে সেইটা আমি এটার মধ্যে সেট করব। আর এখানে আরেকটা রয়েছে হচ্ছে ডিসি ফ্যান, এই ডিসি ফ্যানটার ও ব্যবহার করব। আর এখানে রয়েছে তার, এখানে আমি তার নিয়েছি দশ গজ তার নিয়েছি আমার পরিমাণ মতো। আমি এখান থেকে তার কেটে নিয়ে তারপর এটা তৈরি করব। সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আর এটা হচ্ছে একটা হোল্ডার, যেটাতে আমি হিটার অথবা লাইট ব্যবহার করব ডিমে তা দেওয়ার জন্য। আর এখানে রয়েছে একটা টু পিন সকেট, যেটা আমি এই তারের সাথে সংযুক্ত করে আমি একটা পাওয়ার কেবল তৈরি করে নেব। এই দেখতে পাচ্ছেন, তাহলে দেখতে থাকুন। যদি ভিডিও একটু লম্বা হবে তারপরে দেখবেন আমি কিভাবে তৈরি করি সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারা নিজেরাও ঘরে বসে তৈরি করে নিতে পারবেন আপনার পছন্দের একটি ইনকিউবেটর, যে ইনকিউবেটর দিয়ে সহজেই আপনারা মুরগি, টার্কি, হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারবেন। কোয়েলের যে বাচ্চাটি, এটি কিন্তু আমি ইনকিউবেটর মেশিনে ফুটিয়েছি। আমার যে একটা ইনকিউবেটর আছে সেই মেশিনটি আপনাদেরকে দেখাচ্ছি। এটির আজকে দুই দিন বয়স হয়েছে। এখানে চোদ্দোটা কোয়েল পাখির বাচ্চা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ইনকিউবেটর সেই মেশিনটি, যেটি ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন, এটিও আমি তৈরি করেছিলাম শিট দিয়ে, প্লেন শিট দিয়ে আমি তৈরি করেছি। সেখানে হাঁসের ডিম এবং চীন হাঁসের ডিম দেওয়া আছে। আবার দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখির ডিমও দেওয়া রয়েছে। তবে এটি কিছুদিনের মধ্যেই ফুটবে। তাহলে চলুন এ বিষয়ে কথা না বলে আমরা কিভাবে ইনকিউবেটরটি তৈরি করব ককশিট দিয়ে সে বিষয়ে আমরা চলে যাই। এ হচ্ছে ককশিটটা। এই ককশিটটারে এখন আমি এই যে দেখতে পাচ্ছেন ককশিটটা, এখন আমি এটার ভিতরে এভাবে লাগিয়ে নেব, আমার ককশিটটা যাতে আরও মজবুত হয়। দেখতে পাচ্ছেন আমি আমার এই ককশিটটাকে মজবুত করে নিলাম ট্যাপ পেঁচিয়ে, এবং সাথে একটু সৌন্দর্য হয়েছে, সৌন্দর্য দেখা যাচ্ছে। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি যে যন্ত্রাংশগুলো দিয়ে আমি কিভাবে এটি ফিট করব সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ আমার সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুকে আমার এই ভিডিও লিঙ্ক শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সকলে দেখে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন, তারা যেন এই ভিডিওটি দেখে সহজে একটি ইনকিউবেটর তৈরি করে নিতে পারে। দর্শক, এটা হচ্ছে একটা প্যাকেটিং, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে তিরিশ আঠাশ দুশো বিশ ভোল্টের। এটা হচ্ছে একটা হিউমিডিটি আর্দ্রতার মেশিন, এখানে যেটা একটা সেন্সরও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখন কানেকশন করে নেব, কিভাবে সেট আপ করে নিতে হবে, এটাকে কিভাবে ইনস্টল করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে তো আমি এই হোল্ডারে এই তার আগে সেট আপ করে নেব, যেহেতু আমার এটা একটা বাল্ব হবে ডিম তাপ দেওয়ার জন্য, তাই আগে এটা আমি সেট করে নেব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার যে আর্দ্রতা প্রয়োজন ডিমে তা দেওয়ার জন্য যে হোল্ডার সেটি লাগিয়ে নিয়েছি। তারপরে কুলিং ফ্যান, কুলিং ফ্যানটি সেট করা হয়ে গেছে। এখন আমি সেট করে নেব হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ মডেলের যে হিটারটা রয়েছে, এসটিসি তিরিশ আঠাশ মডেলের যেই মেশিনটি রয়েছে সেই মেশিনটা আমি এখন সেট করব। এটার ওয়ারিং কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কানেকশনটি করে নিয়ে করে নিয়েছি। আসলে কানেকশনটি আমি একা ভিডিও করতেছি, আবার কাজও করা লাগে, সেই কারণে আমি আপনাদেরকে কানেকশনটি দেখাতে পারিনি। আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে হিউমিডিটির যে মেশিনটি আমরা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে পাওয়ার সাপ্লাইয়ের অর্থাৎ ডাইরেক্ট মেইন সুইচ থেকে যেখানে কারেন্ট যাবে, আমি একটা এভাবে এই যে টু পিন প্লাগটা তৈরি করে নিয়েছি। এটা সরাসরি এখানে লাইন গিয়েছে, এই যে প্লাস এবং মাইনাস। আর এখান থেকে যে তারটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পজিটিভটা এই আপনার যে হিউমিডিটি রয়েছে, যে হিউমিডিটি হিউমিডিটির এটা মাইনাসটা এখানে চলে এসেছে। আর পজিটিভ যেই তারটা রয়েছে সেটা কিন্তু আপনার লাল যে তারটা আমরা সেটা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন যে বাল্ব, আমরা সেই বাল্বের লাইনটা হচ্ছে এই লাইনটা। এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে বাল্বের লাইনটা এভাবে এই এদিকেতে আসছে, এই বাল্বের লাইনটা আমরা এটা এখানে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে পজিটিভ, পজিটিভটা হচ্ছে আপনার পজিটিভটা লেগেছে আপনার নয় নাম্বারে, আর যেটা নেগেটিভ, নেগেটিভটা হচ্ছে আট নাম্বারে। এই আট নাম্বার থেকে এই এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ থেকে কিন্তু এটা এখানে চলে এসেছে। আর যে নেগেটিভটা রয়েছে সেই নেগেটিভটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আপনারা, নেগেটিভটা কিন্তু আমরা সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। অর্থাৎ হিউমিডিটির যেই নেগেটিভ, হিউমিডিটির যে সুইচটা আমরা করেছি সেটার নেগেটিভটা এখানে নেগেটিভে দিয়ে দিয়েছি। আর হচ্ছে যেই বাতির যেই বাল্ব আমরা বা হিটার যেটা লাগাবো সেটার তারের কানেকশনটা কিন্তু আমরা নেগেটিভটা এখানে দিয়ে দিয়েছি। এই পাশেরটা যেটা হচ্ছে দুই নাম্বার, সেই দুই নাম্বারে কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই হচ্ছে, এভাবে আপনারা কানেকশন করে নেবেন। আর যদি না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী সময়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব। তবে এখন আমরা রেডি করব মেশিনটি কীভাবে রেডি করব সেটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, ততক্ষণ সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে আমার ইনকিউবেটরটি, আমি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে একটি কুলিং ফ্যান, একটি বাল্ব, তারপরে দেওয়া আছে যেই আমাদের আর্দ্রতা এবং হিউমিডিটি কন্ট্রোলের জন্য যে কন্ট্রোল বক্স সেটি দেখতে পাচ্ছেন। এটি এভাবে আমি করে নিয়েছি। এটা হচ্ছে সুইচ যে হিউমিডিটি ফ্ল্যাগ এর জন্য এটা দেওয়া রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে সেন্সরটা আমি কিভাবে লাগিয়ে দিয়েছি, ঠিক মাঝ বরাবর মেপে নিয়েছি। ওয়ারিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটি সময় নিয়ে কাজটি করেছি। এখন আমি লাইন দেব, আপনারা দেখেন লাইন দিলে এখন বাল্ব জ্বলবে। এ হচ্ছে টু পিন সকেটটি আমি আমি মাল্টিপ্লাগে দিয়ে দিচ্ছি। দেখেন মাল্টিপ্লাগে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু লাইন চলে এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চলছে মিটারটি। এখন আমি এটি এই যে ঢাকনাটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখা যাক কত দ্রুত সময়ের মধ্যে তাপ ওঠে, সে বিষয়টি আমরা দেখব। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরটি তৈরি হয়ে গিয়েছে, তৈরি করে নিয়েছি। তো পরবর্তী সময়ে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার এই চ্যানেলে। আমি যে পরিশ্রম করেছি, যে মেধা খরচ করে নিজে তৈরি করেছি এবং ডিম বসাবো, ডিম বসানোর পর আদৌ এটাতে ডিম ফুটে কিনা, বাচ্চা বের হয় কিনা, সে বিষয়টিও আমরা আপনাদেরকে দেখাবো। আমার এই চ্যানেলটির সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আশা করি আমার এই চ্যানেলটি আরও এগিয়ে যাবে। আর আমি নতুন অবস্থায় শুরু করেছি, আমি আপনাদেরকে বলে নেই, আমিও নতুন, একেবারে নতুন। যেহেতু আমি কিভাবে কোয়েল, কবুতর, হাঁস, মুরগির ডিম ফুটাবো সে বিষয়টি আমি আপনাদেরকে এক এক করে ভিডিও আকারে আমার এই চ্যানেলে দেব, আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকে ইনকিউবেটর তৈরির প্রসেস। পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি কিভাবে ডিম এটাতে বসাতে হবে এবং কতটি ডিম এটাতে আমি বসাবো, বসানো যাবে, সে বিষয়টি নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব। ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন ইনকিউবেটরের ওপর এবং হাঁস মুরগি লালন পালনের ওপর, সে বিষয়টি আমি আপনাদেরকে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।